যে বাজার কাফিলাতলী বাজার কমিটি নির্বাচন হইতেছে, এটা আপনার পদবি এবং নামটা যদি বলতেন, বা কিভাবে ভোটটা হচ্ছে বা কোন পরিবেশে হচ্ছে, এবং বাজারের উপরে যে আপনার সামনে বাজার পরিবেশের উপরে যদি বলতেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমাদের ভোট প্রায় শেষ দিকে। আমি শান্ত ইসলাম, কাফিলাতলী বাজার কমিটির সভাপতি প্রার্থী। তো আমাদের ভোট প্রায় শেষ, দশটা থেকে আমাদের ভোট শুরু হয়েছে, দুইটা বাজে শেষ হওয়ার কথা। তো প্রায় আমাদের ভোটার কাস্ট মোটামুটি শেষ, চার পাঁচজন ভোটার আছে আর। তো অতি সুন্দর এবং সুশৃঙ্খলা বজায় রাখি রাখি আমাদের ভোটটা কাস্ট হয়েছে। সুন্দরভাবে সবাই ভোট দিতে পারছে, বাজারের যে দোকানদাররা সবাই সুন্দরভাবে ভোট দিতে পেরেছে।
আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন কোন মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনি?
আমার মার্কা হচ্ছে আনারস, আমার মার্কাটা হচ্ছে আনারস।
আনারস মার্কা। আপনার আপনার প্রতিদ্বন্দ্বী কয়জন?
আমি আনারস মার্কায় প্রতিদ্বন্দ্বী। আমার প্রতিদ্বন্দ্বী একজন, ওই যে জামাল হোসেন বাবু ভাই, ওনার মার্কা হচ্ছে মোরগ, উনি হচ্ছে আমার প্রতিদ্বন্দ্বী।
মোরগ মার্কা, বুঝছি। আপনি আসলে কি ধরনের চিন্তা আপনার ভবিষ্যতে যেই হোক না নির্বাচন নির্বাচিত যেই হোক সেটা হোক, আল্লাহ কাকে রাখছে সেটা আল্লাহ ভালো জানে। ভবিষ্যতে হইলে বা যেই হোক না কেন বাজারে কি ধরনের চিন্তা ভাবনা, কমিটি কী ধরনের চিন্তা ভাবনা নিচ্ছেন প্রথম যে বাজারে যে বাজার নিষ্কাশনের, যেমন কাফিলাতলী বাজারে ড্রেন নাই, বাজারে ময়লা ফেলানোর কোনো জায়গা নেই, একটা টয়লেট নাই, একটা টিউবওয়েল আছে আমি জানি না সেফটিতে পানি সহজে উঠে না, এই ধরনের কি ধরনের চিন্তা ভাবনা নিচ্ছেন?
ইনশাল্লাহ আপনারা জানেন হয়তো গত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার আমলে কোনো ভোট হয় নাই, গণতান্ত্রিক কোনো সিস্টেম ছিল না বিধায় জনগণ ভোট দিতে পারে নাই, আর আগ্রহ হয়ে আমরাও কাজ করতে পারি নাই। আমাদের অনেক ইচ্ছা ছিল, অনেক কাজ করার ইচ্ছা ছিল, আমরা ইচ্ছা ইচ্ছা থাকা সত্ত্বেও এই ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো কাজে আমরা করতে পারি নাই। তো যেহেতু আমরা একটা সুযোগ পেয়েছি, একটা গণতান্ত্রিক দিক দিক থেকে সবাই ভোটের মাধ্যমে একটা প্রার্থী বাছাই করতে পারবে, তার যেই প্রার্থী পছন্দনীয় প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারবে। তো আমরা ওই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের মতো, কারণ এটা গণতান্ত্রিক মানুষের ভোটে আমরা হইতে যেই হই, আমাদের আমার প্রতিদ্বন্দ্বী, আমি প্রতিদ্বন্দ্বী মনে করি না, উনি আমার একজন বড় ভাই, ওনার মার্কা মোরগ, উনি হোক বা আমি হই যেই হোক, আমরা দুইজন মিলে বা আমাদের কমিটিতে যারা আছে যারা আছে প্রতিদ্বন্দ্বী করতেছে এক এক একজনের সাথে, যেই যার সাথে, আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের বাজারটাকে আলোকিত করব। আমাদের বাজারটার যে অবস্থা, আমাদের বাজারে কোনো টয়লেট নাই, বাজারে কোনো ড্রেন নাই, ময়লা ফেলানোর কোনো ব্যবস্থা নেই, বা আমাদের বাজারে যে খাজনা ব্যবস্থা, সব দিকে সব কিছুরই অবনতি। তো আমরা ইনশাল্লাহ
আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি সভাপতি প্রার্থী আনারস মার্কা, কিন্তু যে ওনার আনারস দেখতে পাচ্ছেন আপনার, আরেকজন সভাপতি প্রার্থী যিনি মোরগ মার্কা দেখতে পাচ্ছেন, এই দুইটাই কিন্তু পাশাপাশি অবস্থান যা বোঝা গেছে দুজনের অবস্থানে ভালো। আল্লাহ কাকে কবুল করবে সেটা আল্লাহ ভালো জানে। আমরা আশা করি যে নির্বাচন হয় না কেন আমরা একের প্রতি একে কোনো ক্ষোভ রাখবো না, এটাই তো নিয়ম।
জি ইনশাল্লাহ আমরা যেই নির্বাচিত হই কেন, আমরা যেই নির্বাচিত হই না কেন, আমাদের সবাই, এমনকি আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আমাদের এত সুন্দর একটা নির্বাচন পরিচালনা করেছে, যারা আমাদের একটা সুন্দর একটা নির্বাচন উপভোগ করতে সহযোগিতা করেছে, তাদেরকে নিয়ে জি অবশ্যই ওনাদেরকে আত্মবিশ্বাস আমাদের সর্বোচ্চ, ওনাদের প্রতি শ্রদ্ধা যতটুকু ওনারা আমাদের জন্য এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছে, আমাদের একটা ভোট মাধ্যম করে দিয়েছে, আমরা ভোট দিতে পেরেছি, এত সুন্দরভাবে প্রার্থী হইতে পেরেছি, এই প্রচার প্রচারণা এগুলা করতে পেরেছি ওনাদের মাধ্যমে।
এই কমিটির এই কমিটির উপর আপনাদের আস্থা কিরকম?
তো আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনাদের কাছে উপদেষ্টা কমিটির কাছে আমি চিরকৃতজ্ঞ। আর এই বাজার যারা ব্যবসায়ী আছে, দোকানদার বাইরে আছে, সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, তারা এত সুন্দর একটা মুহূর্ত আমাদের উপভোগ করার সুযোগ দিয়েছে।
ধন্যবাদ আপনাকে ভাই।
আমরা হয়েছে।